শেয়ালের তান্ডব, কামড়ে আক্রান্ত 30 থেকে 35 জন। উত্তর 24 পরগনার স্বরূপনগর এলাকার ঘটনা। হাসপাতালে চিকিৎসাধীন বেশ কয়েকজন। বেশ কয়েকজন হাসপাতাল থেকে চিকিৎসা করিয়ে বাড়ি ফিরে এসেছে। শিয়ালের আতঙ্কে গ্রামবাসীরা লাঠি নিয়ে ঘুরছে দিনরাত। রীতিমতো আতঙ্কে এলাকার মানুষ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছেন। এলাকার যেসব বাগান বা বাঁশ বাগান রয়েছে, সেখানেই আছে এই শিয়ালের আস্তানা। সেখান থেকেই দিনরাত গ্রামে ঢুকে কামড়াচ্ছে মানুষকে। এলাকার মানুষের দাবি, বন দপ্তর অথবা প্রশাসনের তরফ থেকে শিয়ালগুলিকে ধরে অন্যত্র সংরক্ষণ করুক।
ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিলো ওর দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম। থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তো কোনো অলরেডি ওর পায়ে ধরে আছে। তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। তারপরে এই অবস্থা। আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আমার ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে চলে গেলাম।
ভ্যাকসিন দিয়েছে?
ভ্যাকসিন পেয়ে গেছে।
এখনো মোটামুটি ভালো আছে?
মোটামুটি আছে, কিন্তু হাঁটতে পারছে না, পা পাততে পারছে না।
হাঁটতে পারছে কি নাম ওর?
মুইন মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর।
স্বরূপনগর।
ঈদগার মোড়।
বৌমা সকালবেলা উঠে ব্রাশ করছে প্রতিদিনের মতো। হঠাৎই চারটি পাঁচটা শিয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েতে খাবলা। চিল্লাচিল্লি হওয়ার পরে আশপাশের লোকজন এসে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ধোকড়া, উত্তর ধোকড়া, দক্ষিণ ধোকড়া এবং স্বরূপনগর এবং শাহপাড়া মোট 35 জনকে শেল জখম করে। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ বা বন দপ্তরের কাছে, যাতে এই শেলগুলো ধরে সংরক্ষণ করে অন্যদিকে পাঠানো হয় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। নইলে গ্রামের মানুষ কাল এই গ্রামের মানুষ মোটামুটি সারা রাত পাহারা দিচ্ছে লাঠি নিয়ে, এখনও পর্যন্ত লাঠি নিয়ে চলতে যাচ্ছে যে কখন এসে কখন কাকে কামড়াবে। বাচ্চা কাচ্চা নিয়ে ধোকড়া স্বরূপনগরের মানুষ আতঙ্কে আছে।
লাঠি ফেল।
আমাদের এখানে গ্রামের মানুষকে সবাই কামড়াচ্ছে।
ও, তো সেই আতঙ্কে আপনারা লাঠি নিয়ে পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, সবাই লাঠি নিয়ে পাহারা দিচ্ছি বাগানে।
কি নাম আপনার?
ইলিয়াস মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর।